কাঞ্চনপুরে ভারতীয় জনতা পার্টির মিছিল। আগামী ৯ আগস্ট আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে জনজাতিদের নিয়ে bjp র এক জনসভা অনুষ্ঠিত হতে চলেছে। আর এই জনসভাকে সফল করার লক্ষ্যে বুধবার কাঞ্চনপুর মণ্ডলের উদ্যোগে কাঞ্চনপুর শহরে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন কাঞ্চনপুর মণ্ডলের সভাপতি বীরেন্দ্র কর, বিমানজয় রিয়াং সহ অন্যান্য মণ্ডল নেতৃত্বরা। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে। মণ্ডল নেতৃত্বরা জানান, এই জনসভায় রাজ্যের শীর্ষ নেতৃত্ব সহ কেন্দ্রের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন এবং জনজাতি সমাজের উন্নয়ন সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরা হবে।
৯ আগস্ট জনজাতি মোর্চার প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে আগরতলা রবীন্দ্র ভবনে জনজাতি মোর্চার আহ্বানে যে প্রকাশ্য জনজমায়েত, সেই জনজমায়েতের প্রচারস্বরূপ আমরা এইমাত্র কাঞ্চনপুরে প্রচার মিছিল সংগঠিত করলাম। এর আগে আমরা আজকে আনন্দবাজারে প্রচার মিছিল করেছি। আমরা লক্ষ্য করেছি এই প্রচার মিছিলে জনজাতি অংশের মানুষ, বিপুল পরিমাণ মানুষ যোগদান করছেন এবং জনজাতি ভাইয়েরা আবার প্রতিজ্ঞাবদ্ধ আগামী ৯ই আগস্ট যে প্রকাশ্য জনজমায়েত, সেই জনজমায়েতে সামিল হওয়ার জন্য আমরা আশা করছি কাঞ্চনপুর থেকেও এত দূরে হলেও যেভাবে উচ্ছ্বাস জনজাতি মোর্চা জনজাতি ভাইদের মধ্যে, অন্তত আমরা ৫00 থেকে ৭০০ জনজাতি ভাইয়েরা মায়েরা ওই দিন আগামী ৯ই আগস্ট যে রবীন্দ্র ভবনে জনজমায়েত, সেই জনজমায়েতে সামিল হবেন। আর সেই জনজমায়েত থেকেই আমরা প্রতিজ্ঞা করতে চাই আগামী যে স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন, সেই স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে যে ২৮টা সিট আছে, এই ২৮টা সিটের মধ্যে ২৮টাই যাবে ভারতীয় জনতা পার্টির দখলে, এটা আমাদের বিশ্বাস।
bharat মাতা কি, bharat মাতা কি, bjp, bjp.
নমস্কার।